সব ঘর ইয়ে করছে।
বুদ্ধ, ওই যে বাম দিকে দেখো, নিচে ফালানো আছে, দেখি তো তুলো। এই যে চুরির ব্যাপারে বাড়ির মালিক কি খবর দিয়েছে এটা?
খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, এরপরে আপনাকে পুলিশ স্টেশন খবর দিয়েছে?
পুলিশ স্টেশনে খবর দিয়েছি, ওনারা কালকে আসছে।
আপনার কি নাম?
মনোজ কান্তি সোম।
এমনি এখন পর্যন্ত কি কি বুঝতে পেরেছেন? কিছু যে গুরুত্বপূর্ণ কিছু জিনিসপত্র চুরি হয়েছে কিনা?
সোনা আছে।
আমি তো ওটা আমরা আইছি, দেখছি, সমস্ত বক্স টক্স ভাঙছে। এখন আমরা তো কইতে পারতেছি না, বাড়ির মালিক সে একটু ঘটনা কইতে পারবো কি দিয়ে হামলা করেছে, ঠিক আছে? ও, বা ইয়ে, বাইক, বাইক, ঠিক আছে?
ভিতরে গিয়ে দেখবো কি, মানে কি কি আছে। তারপরে ভিতরে দেখলাম যে গেট সবগুলো তালা ভাঙা।
আপনার ধারণা কোন
এই, ইয়া, ভিতরে ইয়া।
তারা
বাইরে ব্যাঙ্গালোর গেছে তারা। কিন্তু ওই যে সোনার জিনিস যে নিচে, এটা তো দেখা যেতেছে।
একটা বাইক পাওয়া গেছে ওইদিকে, এই পশ্চিম দেওয়ান বাসার দিকে, জঙ্গলে ফালেন না। এই বাইক নিয়ে কোনো
আচ্ছা, আচ্ছা, এটা হইতে পারে। আইছেন নি? কইছে, "না, আমরা তো আইছি না, ঘরটা গেট খুলে দেবো।" ওই দেখাই এরকম। ওই ঘরটাও দেখা যান।
এখন তো মালিক ছাড়া তো কইতে পারতো না, কিতা কিতা নিছে।
না, বাইক তো নাই, বাইকটা নিছে কি? আর বাকি
মোবাইলটা তো নিছে না দিছে।
মোবাইল
আমি তো স্কুলে লইয়া এলাম, স্কুলে দিলাম আইয়া এক্সামে, এরপর আইলাম এখানে।
আমার ফোন করছে, আমি তো ঘুমো হইতে না।
বুঝছি, বুঝছি। আমি তো জানি তুমি ঘুম থেকে উঠবা না, আমি যাই, আমি যাই। হ্যাঁ? না, না, করো, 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 করছি। এইটা সোনা দিয়ে কাজ করতে অসুবিধা হইবে। এই যে না করে দিল, থানা আইলে বড় কইব। ও বেশি লাগে, মানে একসময়। আচ্ছা।
এটা হয়েছে, আমার নাম প্রতাপ দেব। ওটা আমার আপন কাকুর বাসা। তো কাকুর নাম দ্বিজুরঞ্জন দেব। উনি English subject teacher ছিলেন, গত মাসে রিটায়ার করেছেন। তো উনি আমার কাকিমুনির সাথে বেঙ্গালুরু গেছেন ট্রিটমেন্টের জন্য। তো গতকালকে রাত্রে উপরের তলা যে ভাড়াটি মাস্টারমশাই আছেন, উনিও আগরতলা গিয়েছেন। সকালবেলা যখন আসেন, উনি দেখতে পান যে ঘরের দরজা জানলা ভাঙ্গা, গেট ভাঙ্গা, তালা উলা নেই, এবং যে গ্ল্যামার বাইকটা ছিল নতুন, গ্ল্যামার বাইকটাও চুরি হয়ে গেছে। ঘরের জিনিসপত্র সব এলোমেলো। টাকা পয়সা এবং সোনাদানা তেমন কিছু ছিল না, থাকলে সামান্য কিছু থাকতে পারে। হ্যাঁ, তো ওটাই যে আমাদের এখানে সুষ্ঠু তদন্ত বা, হ্যাঁ, প্রশাসন যদি ওইগুলা বাইক টাইক, হ্যাঁ, মিলিয়ে দিতে পারে, তো অসংখ্য ধন্যবাদ থাকবে প্রশাসনের কাছে। প্রতিদিনই চুরি হচ্ছে, হ্যাঁ, কালকে রাত্রে টোটাল সব চুরি হয়ে গেছে।
এটা থানা থেকে কতটুকু দূরত্ব হবে এই বাড়ির বাসাটা?
থানা থেকে 2 কিলোমিটার দূরত্ব।
কি নিয়েছে? বাইক শুনলাম আমরা, বাইক।
বাইক নিয়েছে, হ্যাঁ, নতুন গ্ল্যামার বাইকটা নিয়েছে। আর সোনাদানা টাকা পয়সা তেমন ছিল না, থাকলে সামান্য থাকতে পারে, ওটা ইয়ে না।
মালিকের নাম কি?
দ্বিজুরঞ্জন দেব।
কি বলবেন, একদম মেইন রাস্তার লগে, থানা থেকে 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার মধ্যে।
ওটা তো প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই হচ্ছে। কোনো রাত্রে আরও বেশি চুরি হচ্ছে, 8টা 10টা বাড়িতেও চুরি হচ্ছে। ওটা একটা ভয়ের বিষয়, আতঙ্কের বিষয় যে কিভাবে আমরা ঘর ছেড়ে যেতে পারবো। হ্যাঁ, এক রাত্রের জন্য আমরা নিরাপদ নই।
প্রশাসন আপনাদের এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
কি আশ্বাস দিয়েছে তারা?
বিশ্বজিৎ sir, inspector Biswajit sir এসেছিল। আর ইয়েও এসেছিলেন, ওই কি রিয়াং? সুলেমান রিয়াংও এসেছিল।
কি বলেছে তারা? কি আশ্বাস দিয়েছে?
তদন্ত চলবে, হ্যাঁ, তারা যথাসম্ভব চেষ্টা করবে, হ্যাঁ, যাতে বাইকটা উদ্ধার হয়।
এটা কত নম্বর ওয়ার্ড?
ওটা 9 নম্বর ওয়ার্ড, নয়াপাড়া 9 নম্বর ওয়ার্ড।
আমরা দিন দিন পরিলক্ষিত করতে পারছি নয়াপাড়া দীর্ঘদিন যাবৎ পরপর চুরি হচ্ছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
এখনো পর্যন্ত মানে যার যার চুরি হয়েছে, চোর ধরা পড়েনি, আর জিনিসপত্র ফেরত পায়নি। তো এই ব্যাপারে একটা কড়া বার্তা আমরা জনসাধারণের পক্ষ থেকে, আমাদের যে কাকু, বিশ্ব কাকু আছেন, উনি যদি ডাইরেক্ট ইনভলভ হন, হ্যাঁ, উনি যদি ডাইরেক্ট এই ব্যাপারে ইনভলভ হন, হ্যাঁ, এবং উনি যদি শক্ত কোনো পদক্ষেপ নেন, তাহলে হয়তো বা এটা থেকে আমরা রেহাই পেতে পারি।
আমরা দেখতে পাচ্ছি পরপর চুরি হচ্ছে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
তারা তো যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত মানে সাকসেসটা হচ্ছে না। হ্যাঁ, সাকসেসটা হচ্ছে না। বড় বড় ঘটনা যেটি হচ্ছে, ওটা হচ্ছে না। হয়তো ছোটখাটো এক দুইটা হতে পারে সাকসেস, কিন্তু বড় বড় সাকসেস হচ্ছে না।
আমরা যেমন দেখতে পেলাম রাত্রেও চুরি হচ্ছে, দিনেও চুরি হচ্ছে।
দিনেও চুরি হচ্ছে।
সে বিষয়ে আপনি কি বলবেন?
নেতাজি চৌমুহনীতে দিনের বেলা ব্যাংকে চাকরি করে নীলেন্দু দাসের বাসা চুরি হয়েছে, সন্ধ্যার সময় মিনতি শর্মার বাসা চুরি হয়েছে, প্রতিনিয়ত প্রতিদিন চুরি হচ্ছে।
আচ্ছা, আমরা একটু আগে খবর পাইলাম যে একটা চুরি হয়েছে উত্তর নয়াপাড়া বিজু রঞ্জন দেবের বাড়িতে। তো আমরা আইছি, আয়া ভিজিট করলাম, যে ভিজিট করে দেখছি, ঠিকই মানে লকার টকার ভাঙছে, ঘরের জিনিসপত্র উলট পালট আছে। মালিক নাই, মালিক বেঙ্গালুরু গেছে। তো মালিক আইলে কইতে পারবো যে কি কি জিনিস নিছে, হ্যাঁ, সোনা গয়না নিছে না টাকা পয়সা নিছে, তো মালিক আইলে কইতে পারবো। চোর, যারা দুষ্কৃতীরা ওই লক ভাঙ্গিয়া, তালা ভাঙ্গিয়া ঢুকছে।